Boipatt by IK চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৪৯তম পর্ব, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা। কিন্তু সব সমীকরণ পাল্টে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিস্থিতির প্রেক্ষাপটে। জার্মানির পরাজয় ঘনিয়ে এলে ইহুদিরা আরবদের উপর চড়াও হয়। ইহুদিরা বুঝতে পারে ১৯৪৭ সালে ব্রিটিশরা চলে যাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা আরও দুর্বল হয়। জেরুজালেমকে কেন্দ্র করে কিছু করার ক্ষমতা নাই ব্রিটিশের, এটা বিলক্ষণ বুঝে গেছে ইহুদিরা। ২৯ নভেম্বর ১৯৪৭ জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েল ফিলিস্তিন সংকট নিয়ে আলোচনা শুরু হলো। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের প্রস্তাব পাশ হলো। রেজুলেশন নং ১৮১। ইসরায়েল রাষ্ট্রের পাশাপাশি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হওয়ার কথা বলা হয়। প্রস্তাবের পক্ষে ভোট পড়ে ৩৩টি, বিপক্ষে ১৩টি। আরও ১০টি দেশ ভোটদানে বিরত থাকে। ২০০০ বছর যাবৎ একটি স্বাধীন দেশের অন্বেষণে যাযাবরের মতো ঘুরতে থাকা ইসরায়েলরা অবশেষে তাদের স্রষ্টা কর্তৃক প্রতিশ্রুত ভূমিতে নিবাস গড়তে সম্মত হয়। ফিলিস্তিনি আরবদের জন্য মহাবিপর্যয় নেমে আসে। প্রায় ৭ লক্ষ ফিলিস্তিনি বাসস্থানচ্যুত হয়। তাদের এই বিপর্যয়ের নাম হয় নাকবা। ১৪ মে ১৯৪৮ বিকাল ৪টা। ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী বেন গুরিয়ন ইহুদিবাদী আন্দোলনের স্রষ্টা থিওডোর হার্জেলের প্রতিকৃতির নিচে দাঁড়িয়ে স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। নবগঠিত রাষ্ট্রের নাম কী হবে সে ব্যাপারে কানাঘুষা চলছিল। কেউ বললেন জুডেয়া, জায়ন কিংবা আইবেরিয়া অথবা হার্জেলিয়া। কিন্তু বেন গুরিয়নই প্রস্তাব দিলেন সেটা হবে আমাদের আদি পিতা ইসরায়েলের নামে। ১১ মিনিট পর মার্কিন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুমান ইসরায়েলকে স্বীকৃতি দেন। নিউ ইয়র্ক নগরীতে বসবাসরত খিয়াম ওয়াইজম্যান স্বাধীন রাষ্ট্র ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা শুনে উৎফুল্ল হলেন। প্রধানমন্ত্রী বেন গুরিয়ন ওয়াইজম্যানকে আমন্ত্রণ জানালেন ইসরায়েলের প্রথম প্রেসিডেন্ট হতে। মার্কিন প্রেসিডেন্ট ট্রুমান আইজম্যানকে আমন্ত্রণ জানালেন সবার আগে হোয়াইট হাউসে সরকারিভাবে ভ্রমণ করতে। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সংবাদে মার্কিন প্রেসিডেন্ট ট্রুমানের আনন্দ যেন আর ধরে না। প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সংবাদ শুনে আরবদের রক্তে আগুন ধরে গেল। আরব লীগের সেক্রেটারি আজম পাশা ঘোষণা দিলেন, এই যুদ্ধ হবে ইহুদি নির্মূলের এক গণহত্যা। এই গণহত্যা হবে মঙ্গোলিয়ান নৃশংসতা আর ক্রুসেডের নিষ্ঠুরতার মিশ্রণ। ইসরায়েল রাষ্ট্র ঘোষণার পরের দিনই মিশর, সিরিয়া, ইরাক, জর্ডান ও লেবাননের সম্মিলিত আরব বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। মুখে যতই প্রতিরোধের কথা বলা হোক না কেন, বহু দেশের সম্মিলিত বাহিনী শৃঙ্খলার অভাবে কার্যকরভাবে যুদ্ধ করতে পারল না।
আর ইসরায়েলের কাছে এ যুদ্ধ ছিল মাতৃভূমির অখণ্ডতা রক্ষার লড়াই। যুদ্ধের কারণে বহু ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়। ১৯৪৯ সালের জুলাই মাসের মধ্যে সবকটি দেশের সাথে ইসরায়েলের শান্তি চুক্তি স্থাপিত হয়। ৩৫০টি ফিলিস্তিনি গ্রাম ধ্বংস হয়। দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ। ১৯৫৬ সালে মূলত মিশরের সাথে ইসরায়েলের দ্বন্দ্ব হয়। ইসরায়েলের সাথে যোগ দিয়েছিল দুই পুরাতন সাম্রাজ্যবাদী দেশ ব্রিটেন এবং ফ্রান্স। মিশরের ইতিহাস বর্ণনা করার অধ্যায়ে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তাই এ ব্যাপারে এখানে আর আলোচনা করা হলো না। তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ। ইসরায়েল ততদিনে সামরিক দিক দিয়ে অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছে। আমেরিকার সহায়তায় বিভিন্ন প্রযুক্তি আয়ত্ত করে অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। ১৯৬৭ সালের জুন মাসের ৫ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত সংগঠিত এই যুদ্ধ ৬ দিনের যুদ্ধ নামেও পরিচিত। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পরপরই সিরিয়া, মিশর ও পশ্চিম তীর সংলগ্ন অঞ্চল থেকে হামলা হতো। ৬ দিনের যুদ্ধ ইসরায়েলের জন্য ছিল মহাবিজয়। সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমি, মিশরের কাছ থেকে সিনাই উপত্যকা দখল করে ইসরায়েল। পশ্চিম তীর থেকে জর্ডানের বাহিনীকে বিতাড়িত করা হয় এবং গাজার দখল নিয়ে নেওয়া হয়। ইসরায়েলের কাছে আরব রাষ্ট্রগুলির শোচনীয় পরাজয় হয়। চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ ৬ অক্টোবর ১৯৭৩। ইহুদিদের পবিত্র ধর্মীয় উৎসব ইয়ুম কাপুরের দিন মিশরীয় ও সিরিয়ান বাহিনী ইহুদিদের উপর হামলে পড়ে। প্রথম দিকে ইসরায়েলি বাহিনী কিছুটা ব্যাকফুটে ছিল, কিন্তু পরবর্তীতে আবার রুখে দাঁড়ায়। যুদ্ধ শেষ হয় অক্টোবর মাসের ২৬ তারিখ। এই যুদ্ধের পর মিশরের সাথে ইসরায়েলের সম্পর্ক নাটকীয় মোড় নেয়। মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত ইসরায়েলের সাথে শান্তি চুক্তির দিকে এগিয়ে যান। ফলশ্রুতিতে ইসরায়েল মিশরকে সিনাই উপত্যকা ফেরত দেয়। ইসরায়েল ফিলিস্তিনি সম্পর্কের ব্যাপারটা অসংখ্য ঘটনার ঘনঘটায় ভরপুর। এ বইতে বিস্তারিত আলোচনা করা সম্ভবপর হলো না। পরবর্তীতে শুধুমাত্র ইসরায়েল ফিলিস্তিন সম্পর্ক নিয়েই পূর্ণাঙ্গ একটি বই লেখার আশাবাদ ব্যক্ত করলাম। পর্ব ৮১। সৌদি আরবের জন্ম। একবিংশ শতাব্দীর সৌদি আরব অর্থনৈতিক বলে বলীয়ান এক শক্তিশালী দেশ। তাকে সমীহ করে চলে আমেরিকা সহ বিশ্বের তাবৎ পরাশক্তি। তেল অর্থনীতি পুরো মধ্যপ্রাচ্যকে বদলে দিয়েছে বিংশ শতাব্দীতে। যদিও ধারণা করা হচ্ছে জ্বালানি হিসেবে তেলের বিকল্প ইতিমধ্যে বিশ্ববাসী পেয়ে গেছে। একবিংশ শতাব্দীর অর্ধেকের পরের অংশেই তেলভিত্তিক অর্থনীতি পাল্টে যাবে। যা হোক, সে আলোচনা অন্যত্র করা যাবে। জারিফ বলল, সাংবিধানিকভাবে সৌদি আরবের জন্ম ১৯৩২ সালে।
জন্মের সময় সৌদি আরব ছিল তৎকালীন বিশ্বের অন্যতম দরিদ্র এক দেশ, কিন্তু কয়েক বছরের মধ্যেই তারা বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হয়। এর পিছনে মূল তালিকা শক্তি হচ্ছে তেল। ১৯৩২ সালের পূর্ববর্তী ইতিহাস সৌদি আরবের জন্য লজ্জার ও অপমানের। শত শত বছর যাবৎ পরাধীনতার গ্লানি আর বহিঃশত্রুর আক্রমণের মুখে নত হওয়ার ইতিহাস। বাঙালিদের মতোই সৌদি আরব পরাধীনতার গ্লানি টেনেছে বারবার। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর খেলাফতের প্রাণকেন্দ্র ছিল মদিনা। তারপর থেকে আর কোনো রাজবংশের আমলেই সৌদি আরব ইসলামী শক্তির বর কেন্দ্রে পরিণত হয়নি। উমাইয়াদের আমলে রাজধানী ছিল সিরিয়ার দামেস্ক, আব্বাসীয়দের আমলে ইরাকের বাগদাদ। সৌদি আরবের ঊষর ও অনুর্বর ভূমিতে রাজধানী স্থাপনের জন্য আগ্রহী ছিল না কেউ, কিন্তু শাসন করার বেলায় এক কাঠি সরেশ, কারণ ইসলামের দুই পবিত্র নগরীর খাদেম হওয়ার মর্যাদা ছিল খুব গৌরবের ব্যাপার। আব্বাসীয়দের পর মিশরের আইয়ুবী রাজবংশ, ফাতেমি রাজবংশ, মামলুক রাজবংশের আমলেও সৌদি আরব তাদের অধীনস্থ অঞ্চল ছিল। ১৯৫৭ সালে অটোমান সুলতান সেলিম মিশর সহ পুরো মধ্যপ্রাচ্য দখলে অভিযান চালান। বহু হাত ঘুরে সৌদি আরব তারপর থেকে তুরস্কের ওসমানিয়া খেলাফতের অধীন। ওসমানিয়া খেলাফতের অধীন থেকে মুক্তি ঘটে প্রথম বিশ্বযুদ্ধের পর। বহু বছর যাবৎ তুরস্কের অধীনে থেকেও তুরস্কের কোনো সামাজিক সাংস্কৃতিক রীতিনীতি সৌদি আরবকে স্পর্শ করতে পারেনি, বরং তুরস্ককে চিরকাল ঘৃণা করে আসছিল সৌদি আরব, যার রেশ আজও রয়ে গেছে। বিভিন্ন সময় তুরস্কের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করেছে সৌদি আরব। প্রাথমিকভাবে কিছুটা সফল হলেও পরে নিষ্ঠুরভাবে সেসব প্রচেষ্টাকে গুঁড়িয়ে দিয়েছে তুরস্ক। চলো আমরা সেসব কাহিনী শুনি। ১৭৪৪ সাল ইতিহাসের প্রথম সৌদি রাষ্ট্রের জন্ম। Mohammed bin Saud, Mohammed bin Abdul Wahhab Zarif আলোচনা শুরু করল। সৌদি আরবের ইতিহাস বর্ণনা করতে হলে এ দুজনের নাম নিতেই হবে। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব ছিলেন একজন বিশুদ্ধতাবাদী ইসলামিক স্কলার। ১৭০৩ সালে তিনি জন্মগ্রহণ করেন সৌদি আরবের ওয়াইনা শহরে। বিশুদ্ধতাবাদী মানে হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর নতুন যা কিছু ধর্মে যোগ হয়েছে সব কিছু পরিত্যাগ করতে হবে, মূল ইসলামে ফিরে যেতে হবে। মূল ইসলামে ফিরে যাওয়ার এই যে প্রবণতা, তা ছিল পূর্বসূরি দার্শনিক ইবনে তাইমিয়ার দর্শন। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের প্রবর্তিত ধর্ম ওয়াহাবি মতবাদ নামে পরিচিত। এই মতবাদ প্রচলিত সুফি সাধকদের বিভ্রান্ত মনে করে।
আর তৎকালীন আরব বিশ্বের শাসক ওসমানী খিলাফতের বিরুদ্ধে ফতোয়া দেন এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব। মামুন জিজ্ঞেস করল, সুফি সাধকদের বিভ্রান্ত মনে করলে হবে? আমাদের উপমহাদেশে ইসলামের বিস্তার ঘটেছে মূলত সুফি সাধকদের দ্বারা, আর তুর্কিরা কি ইসলামের কোনো ক্ষতি করেছিল? জারিফ উত্তর দিল, এই বইয়ে এটা নিয়ে আলোচনা করতে চাই না আমি। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের মতে ইসলাম ধর্মের যে কোনো কিছুর ব্যাপারে সিদ্ধান্তের জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজই একমাত্র উৎস। অন্য কোনো ইমাম, মাযহাব কিংবা সুফি সাধকদের বাণী অনুসরণ করা দরকার নাই। পরিস্থিতি মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের সাথে দিরিয়া অঞ্চলের শাসক মোহাম্মদ বিন সৌদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্কের জন্ম দেয়। নিজের জন্মস্থান ওয়াইনাতে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব প্রতিকূল পরিস্থিতির শিকার হলে তিনি দিরিয়াতে চলে যান। সেখানে 1726 সাল থেকে মোহাম্মদ বিন সৌদ ক্ষমতায়। বিন সৌদ ওয়াহাবি মতবাদের একনিষ্ঠ সমর্থক হয়ে পড়েন। তাদের এই বন্ধন আরও জোরালো হয় দুই পরিবারের মধ্যে বিয়ে শাদীর প্রচলন হওয়াতে। তাই সিদ্ধান্ত হয় মোহাম্মদ বিন সৌদ হবেন আমির, মোহাম্মদ বিন ওয়াহাব হবেন ইমাম। প্রশ্ন করল মামুন, আমি তো জানতাম 1517 সাল থেকেই তুর্কিরা ছিল সৌদি আরব তথা মধ্যপ্রাচ্যের শাসক, তাহলে কিভাবে 1744 সালে সৌদি আরবের ভূখণ্ডে দিরিয়া আমিরাত প্রতিষ্ঠিত হয়? জারিফ উত্তর দিল, সৌদি আরবের আয়তন যথেষ্ট বড়। লক্ষ্য করো, লোহিত সাগরের তীরবর্তী অঞ্চল থেকে মক্কা মদিনা খুব দূরে নয়। মক্কা মদিনা সহ সাগরের উপকূলবর্তী এলাকাতেই অটোমান শাসন সীমাবদ্ধ ছিল। তাছাড়া মরুময় সৌদি আরবের অনন্য অনুর্বর এলাকাগুলোর প্রতি ওসমানীয়দের এত আগ্রহ ছিল না। দিরিয়া অঞ্চলের এলাকা নজদ নামেও পরিচিত। এটা মক্কা মদিনা থেকে বহু দূরে। তাই মোহাম্মদ বিন সৌদের দিরিয়া আমিরাত তুরস্কের জন্য কোনো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়নি। কিন্তু দিরিয়া আমিরাত নিজেই তার বিপদ ডেকে আনল। মোহাম্মদ বিন সৌদ 1765 সালে মারা যান। তারপর তার ছেলে আব্দুল আজিজ ক্ষমতায় বসেন। ওয়াহাবি মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে আব্দুল আজিজ দিরিয়া আমিরাতের পরিধি বাড়িয়েই চললেন দিন দিন। সৌদি আরবের পূর্ব দিকে বর্তমান কুয়েত ও ইরাকের কারবালা নগরী দখল করেন। শিয়াদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর মনোভাব ধারণ করতেন ওয়াহাবিরা। মাজারে জড়ো হওয়া ও ইমামদের কবরকে অত্যন্ত জৌলুসময় করে তোলা শিয়াদের একটি রীতি ছিল। আব্দুল আজিজের বাহিনী ইরাকের কারবালা নগরীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজারে ভাঙচুর চালান। মোহাম্মদ বিন ওয়াহাব 1792 সালে মারা যান। ওয়াহাবি সাম্রাজ্য বাড়তেই লাগল। আব্দুল আজিজের পরে আবার ক্ষমতায় বসেন আল সৌদ। আল সৌদ মারা যান 1814 সালে। আল সৌদের পর ক্ষমতায় বসেন আবদুল্লাহ। এবার তুরস্কের ওসমানীয় সুলতানদের টনক নড়ল।
১৮০৩ সালে মক্কা মদিনা আক্রমণ চালান ওয়াহাবিরা। তুরস্কের অবস্থা তখন টালমাটাল। ওয়াহাবিদের বিরুদ্ধে বাহিনী পাঠানোর মতো অবস্থা নাই তুরস্কের। কিন্তু ১৮১৪ সালের পর ওয়াহাবিদেরকে মক্কা মদিনা তথা হেজাজ অঞ্চল থেকে উৎখাত করার জন্য নতুন ফন্দি আঁটলেন তুর্কি সুলতান চতুর্থ মুস্তফা। মিশরের উচ্চবিলাসী অটোমান শাসকদের প্রতিনিধি মোহাম্মদ আলী পাশা তুরস্কের সুলতানদের কোনো পাত্তাই দিতেন না, নিজের মতো করে মিশর শাসন করতেন। তুরস্ক না পারত মোহাম্মদ আলী পাশাকে শায়েস্তা করতে, না পারত তাকে ক্ষমতা থেকে উৎখাত করতে। ওয়াহাবিদেরকে শায়েস্তা করতে তুর্কিরা মোহাম্মদ আলী পাশাকে কাজে লাগালেন। তুর্কি সুলতান চতুর্থ মুস্তফা পাশাকে বললেন, আপনি হেজাজ ও নজদ অঞ্চল থেকে ওয়াহাবিদেরকে সমূলে উৎখাত করে এই অঞ্চল আপনার নিজের আয়ত্তে আনেন। আপনার অধীনেই থাকবে হেজাজের মক্কা মদিনা ও নজদ অঞ্চল। মৃত্যু ঘণ্টা বাজল দিরিয়া আমিরাতের। তুর্কি সুলতানের আস্কারা পেয়ে বলিয়ান হয়ে উঠলেন মিশরের স্বাধীনচেতা শাসক মোহাম্মদ আলী পাশা। ১৮১৬ সালে মোহাম্মদ আলী পাশা ৫০,০০০ সৈন্য নিয়ে মক্কা মদিনা থেকে ওয়াহাবিদেরকে উৎখাত করার মিশনে নামলেন। তুর্কিদের তাড়া খেয়ে ওয়াহাবিরা মক্কা মদিনা থেকে দৌড়ে পালালো তাদের দিরিয়ায়। টানা ২ বছর ওয়াহাবিদের বিরুদ্ধে আঠার মতো লেগে থাকলেন উচ্চবিলাসী মোহাম্মদ আলী পাশা। ১৮১৮ সালে ওয়াহাবিদের চূড়ান্ত পতন ঘটে। দিরিয়া আমিরাতের শাসক আবদুল্লাহকে তুরস্কের কনস্টান্টিনোপলে নিয়ে আসা হয়। প্রকাশ্যে শিরচ্ছেদ করা হয় তাকে। তার সহযোগী অন্যান্য ওয়াহাবি গোত্রপতিদের গণহারে ফাঁসি দেওয়া হয়। এভাবে তুরস্ক ওয়াহাবিদের প্রথম রাজ্য গঠনকে নিষ্ঠুরভাবে ধ্বংস করে। ওসমানীয়দের একটা সেনা ছাউনি স্থাপন করা হয় দিরিয়ায়। দ্বিতীয় সৌদি রাষ্ট্র। ১৮২৪ সালে রিয়াদকে কেন্দ্র করে আবার স্বাধীন রাষ্ট্র গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়। ইবনে সৌদ বংশোদ্ভূত প্রিন্স তুর্কি মিশরীয় সেনাবাহিনীকে হটিয়ে তার নিজের শাসন কায়েম করেন। কিন্তু প্রিন্স তুর্কি পরবর্তীতে তুরস্কের ওসমানীয় খেলাফতের সাথে সমঝোতায় আসেন, তুর্কি সার্বভৌমত্ব মেনে নেন। তুর্কিদের সাহিত্য সংস্কৃতি সৌদি আরবের মরুময় প্রান্তরের জন্য নিয়ে আসে এক টুকরো শ্যামল সুবাতাস। আবারও ঝামেলা বাঁধল। ১৮১৮ সালে তুরস্কে যখন ওয়াহাবিদেরকে গণহারে ফাঁসি দেওয়া হচ্ছিল, সেই সময় বন্দিদশা থেকে পালিয়ে বাঁচা রাজপুত্র ফয়সাল প্রিন্স তুর্কিকে হত্যা করেন। ফয়সাল অটোম্যানদের মানতে অস্বীকৃতি জানান। মিশর থেকে তুর্কি বাহিনী গিয়ে ফয়সালকে গ্রেফতার করেন। এরপরের ইতিহাস আরও জটিল। এত জটিল আলোচনায় আমি যাব না। শুধু মনে রেখো, দ্বিতীয় সৌদি রাষ্ট্র বারবার ক্ষমতার পট পরিবর্তন হচ্ছিল। একবার ওসমানীয়দের অনুগত শাসক ক্ষমতায় বসেন, পরে আবার বিদ্রোহ শুরু করেন অন্য শাসক। ১৮২৪ সাল থেকে ১৯৩২ সাল পর্যন্ত বহুবার তুরস্কের বিরুদ্ধে বিদ্রোহ করেছে সৌদিরা। প্রায় সব বিদ্রোহ ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। ১৯৩২ সাল তৃতীয় সৌদি রাষ্ট্র তথা আজকের সৌদি আরব।
১৯৩২ সালের সেপ্টেম্বর মাসের ২৩ তারিখ স্বাধীন রাষ্ট্র হিসেবে সৌদি আরবে যাত্রা শুরু হয়। ব্রিটিশদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সৌদি আরবে রাজতন্ত্র শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় সৌদি আরবে বিবদমান দুটি গোষ্ঠী ছিল। লোহিত সাগরের তীরে হেজাজ অঞ্চলের শাসনকর্তা ছিল শরীফ হোসাইন, আর সৌদি আরবের মধ্যাঞ্চলে নজদ অঞ্চলের শাসক ছিলেন ইবনে সৌদ পরিবার। ব্রিটিশদের সাথে দুই শাসকেরই ভালো সম্পর্ক ছিল, কিন্তু ব্রিটিশরা দেখতে পেল শরীফ হোসাইন অত্যন্ত উচ্চাভিলাষী। তিনি সৌদি আরব সহ গোটা আরব জাহানের ক্ষমতা চান। বিপরীতে নজদের শাসনকর্তা আব্দুল আজিজ শুধুমাত্র সৌদি আরব নিয়ে সন্তুষ্ট থাকতে চান। তাই ব্রিটিশরা অচিরেই আব্দুল আজিজের পক্ষাবলম্বন করেন। আব্দুল আজিজের বাহিনী হেজাজ অঞ্চল থেকে শরীফ হোসেনকে বিতাড়িত করেন। আব্দুল আজিজ তার পূর্বপুরুষ ইবনে সৌদের নামে দেশটার নামকরণ করেন কিংডম অফ সৌদি আরবিয়া। তেলভিত্তিক অর্থনীতি যেভাবে সৌদিকে বদলে দিল। ১৯৩২ সালে প্রতিষ্ঠা লগ্নে সৌদি আরব বিশ্বের অন্যতম দরিদ্র দেশ ছিল। ১৯৩৩ সালেই সৌদি আরবে তেলের খনি আবিষ্কৃত হয়। আমেরিকার টেক্সাস কোম্পানি তেল উত্তোলনের কাজে নিয়োজিত হয়। টেক্সাস কোম্পানির নাম বদলে হয় অ্যারাবিয়ান আমেরিকান ওয়েল কোম্পানি। যদিও আমেরিকান কোনো দূতাবাস সৌদি আরবে ছিল না, কিন্তু সৌদি আরবকে বিভিন্নভাবে সহায়তা করতে লাগলো আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সৌদি আরব একটু বিপাকে পড়েছিল। জার্মানির সাথে সম্পর্ক গড়ার সুযোগ থাকলেও সৌদি বাদশাহ আমেরিকার দিকে ঝুঁকে পড়লেন। গোপনে তিনি রোজভেল্টের সাথে যোগাযোগ করতে লাগলেন। ১৯৪৩ সালে সৌদি আরবের দাহরানে একটি বিমান ঘাঁটি নির্মাণ করার চুক্তি হয় আমেরিকা আর সৌদি আরবের মাঝে। যদিও যুদ্ধের সময় তার নির্মাণ কাজ শুরু হয়নি। যুদ্ধের পরে দাহরানে বিমান ঘাঁটি নির্মাণ করা হয়। আজ তা আমেরিকার বাইরে আমেরিকার সবচেয়ে বড় ও সুসজ্জিত বিমান ঘাঁটি। ১৯৫০ সালের পর থেকে তেল রপ্তানি থেকে অর্থ ঢুকতে থাকে সৌদি আরবে। তেল বিক্রি করে অঢেল অর্থের মালিক হয় সৌদি আরব। জনগণের জীবনযাত্রার মান উন্নত হয়। আমেরিকা, জাপান, ব্রিটেন সহ উন্নত দেশগুলো সৌদি আরবের সাথে অগ্রাধিকার ভিত্তিতে সম্পর্ক তৈরি করে। আজ সৌদি আরবের মোট রপ্তানি আয়ের ৯০ ভাগের বেশি তেল রপ্তানি থেকেই আয় হয়। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৪৯তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।